Manimalas ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা কিন্তু একটা রেসিপির ওপর, খুব সিম্পল এবং তোমরা সবাই জানো যে এটাই নতুনত্ব কিছু নয়, তবে আজকে যেহেতু আমি করেছি সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমার সমস্ত ইনগ্রেডিয়েন্টস দেখে তোমরা বুঝেই গেছো আজকের রেসিপিটা কী হতে চলেছে। একদম ঠিক ধরেছো, আজকে কিন্তু বানিয়েছিলাম শুক্তো। সবার প্রথমে বলে রাখি, শুক্তোতে কিন্তু অনেক রকম সবজি দেওয়া যায়। আমি যে কটা সবজি দিয়েছি কেবলমাত্র এই কটাই সবজি দিতে হয় এমনটা কিন্তু একদমই নয়। আমার কাছে যে সবজি ছিল সেগুলোই কিন্তু আমি দিয়ে বানিয়ে ফেললাম শুক্তো। তো তোমরা ঝটপট করে রেসিপিটা একবার দেখে নাও। সবার প্রথমে শুক্তোর জন্য আমি একটা মশলা তৈরি করে নিলাম। শুকনো খোলাতে কিছুটা পাঁচফোড়নকে হালকা ড্রাই রোস্ট করে তারপর সেটাকে শিলের মধ্যে ভালো করে গুঁড়ো করে নিলাম। শিলে গুঁড়ো করার অর্থ এটাই ছিল, যেহেতু পরিমাণে অনেকটা কম ছিল আর এইটুকু মশলা কিন্তু মিক্সিতে গুঁড়ো করতে পারবো না, যে কারণে শিলের মধ্যে বেটে নিলাম। তারপর নিয়ে নিয়েছিলাম রাঁধুনি আর আদা, যেটাকে আমি শিলের মধ্যে ভালো করে বেটে নিয়েছি। নুন ছাড়া যেমন কোনো তরকারিতে স্বাদ হয় না, ঠিক সেরকম শুক্তোতে কিন্তু এই রাঁধুনি বাটা ছাড়া কোনো রকম কোনো স্বাদ আসে না, অন্তত আমার জানা নেই। আর দেখো, তারপর শিলে কিছুটা আদাও বেটে নিলাম। ব্যাস, আমার মশলা কিন্তু রেডি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে সবার প্রথমে বড়িগুলোকে ভেজে তুলে নিলাম। বড়ি কিন্তু খুব ভাজা চলবে না, একদম হালকা ভাজতে হবে যাতে ঝোলে দিলে বড়িগুলো সুন্দরভাবে গলে যায়, অথচ যাতে না ভাঙে। আর যদি খুব কড়কড়ে করে ভেজে নাও তাহলে কিন্তু সেটা কীরকম একটা শক্ত থাকবে, মুখে পড়লে অসুবিধা হবে। আর যেটা আমি ভেজে নিয়েছিলাম সেটা হচ্ছে উচ্ছে আর কাঁচা কলা। এই দুটো ভেজে নেওয়ার কারণ হলো, উচ্ছে যদি ভেজে না নেওয়া হয় তাহলে কিন্তু শুক্তো ভীষণ তিতো লাগবে। যদিও বা শুক্তো কিন্তু একটা তেতো রেসিপি, তবুও উচ্ছেটাকে ভালো করে ভেজে নিলে কিন্তু তরকারিটাই খুব সুন্দর স্বাদ হয়। আর অবশ্যই কিন্তু সেটা নুন দিয়ে ভাজতে হবে। তোমাদেরকে বলে রাখি, শুক্তোর প্রত্যেকটা সবজি কিন্তু ভালো করে ভেজে নেওয়া উচিত। তবে যেহেতু আমার হাতে সময়টা অনেকটাই কম ছিল, যে কারণে কেবলমাত্র একটুখানি বেশি করে ভেজেছি কাঁচা কলা আর উচ্ছে, আর বাকি যে সবজিগুলো সেগুলো কিন্তু আমি হালকাই ভেজে নিয়েছিলাম। যে যে সবজিগুলো আমি শুক্তোতে দিয়েছিলাম সেটা হলো আলু, পটল, মিষ্টি আলু, বেগুন, উচ্ছে, কাঁচা কলা, সজনের ডাঁটা, মটরশুঁটি আর দিয়েছিলাম রাঙা আলু।
পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আর তার মধ্যে তিনটে তেজপাতা দিয়ে সব সবজিগুলোকে ঠিক এরকমভাবে নাড়াচাড়া করেছি আর তার মধ্যে দিলাম একটুখানি নুন। ভালো করে নাড়াচাড়া করার সময় যখন দেখলাম একটু ভাজা ভাজা হয়ে এসছে, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম অর্থাৎ রাঁধুনি আর আদা বাটা, সবটাই কিন্তু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য হালকা জল দিচ্ছিলাম। আর সঙ্গে রেখেছিলাম কাঁচা দুধ। দুধটা কিন্তু কেউ দিতে চাইলে দিতে পারেন, আবার কেউ নাও দিতে পারেন, কিন্তু যেহেতু আমি একটুখানি অনুষ্ঠান বাড়ির মতো রান্না করব ভেবেছি, সেই কারণে আমি কিন্তু এর মধ্যে দিয়েছিলাম কাঁচা দুধ আর দিয়েছিলাম সামান্য পোস্ত বাটা। সব কিছু ভালো করে দেওয়ার পর তারপর দিয়ে দিলাম ভেজে রাখা কাঁচা কলা আর উচ্ছেগুলো, আর সঙ্গে দিয়ে দিলাম বড়ি। আর তোমাদেরকে বলে রাখি, যদি একটু মিষ্টি চাও তাহলে কিন্তু অবশ্যই একটু মিষ্টি দিও, কারণ অনেকে মিষ্টি পছন্দ করে আবার অনেকে করে না। তবে আমি বলে রাখি, শুক্তোতে কিন্তু একটু মিষ্টি দিতে হয়, তা নাহলে কিন্তু শুক্তোর যে স্বাদ সেটা কিন্তু প্রমিনেন্ট আসে না। দেখো আমার শুক্তো কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর আগে যেটা দেবো সেটা হলো ঘি আর যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম অর্থাৎ ড্রাই রোস্ট করা পাঁচ ফোড়ন, সেটাকে কিন্তু ছড়িয়ে দিয়ে জাস্ট আমি ভালো করে মিশিয়ে ঢেকে দেব। তারপরে কিন্তু আমার শুক্তো একদম রেডি। আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার এই রেসিপিটাকে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলের সদস্য হওনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। নতুন নতুন রেসিপি এবং নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।